আপনারা মনে হয় আমার কথা বেজার হইতেছেন নাকি? কোরআনের কথা বেজার হলে কিছু করার নাই তো। মহতারাম হাজরিন, যে কথাটা আমি বুঝাইতে চাচ্ছিলাম সেটি হলো, আল্লাহর ভয় যদি থাকে বিয়ের মধ্যে কখনো যৌতুকের লেনদেন হবে। তার মানে বিয়ের মধ্যে আমরা হুজুরেরা গিয়া খুতবা ঠিকই পড়ি, আল্লাহকে ভয় করো, কিন্তু আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই। ওয়াকুলু কাওলান সাদিদা, সদা সর্বদা সত্য কথা বলো। সবাইকে বলা হয়েছে ওয়াকুলু মানে তোমরা সবাই সত্য কথা বলো। এজন্যই আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন যে সত্য কথা বলো, আমি আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে। এই আয়াতের সার সংক্ষেপ কথা হলো, তোমরা যেই বিয়ের অনুষ্ঠান করতে যাচ্ছ এর ভিতরে আল্লাহর ভয় রাখো। বিয়ের অনুষ্ঠান করতে যাচ্ছ এর ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তো বিয়ের মধ্যে কোনো অশালীন কার্যকলাপ হবে না। বিয়ের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে ওই বিয়ে বাড়িতে কখনো আল্লাহর গজব আসবে না, ডেক সেট বাজবে না, গায়ে হলুদের মতো নোংরা সংস্কৃতি চালু হবে। গায়ে হলুদ নোংরা সংস্কৃতি, এটা আমাদের সংস্কৃতি না। I can challenge, আমি চ্যালেঞ্জ করে বলতে পারছি, গায়ে হলুদ মুসলমানদের সংস্কৃতি না, এটা হিন্দুদের সংস্কৃতি। গায়ে হলুদকে যারা মুসলমানদের সংস্কৃতি মনে করবে এবং এটাকে ইবাদত মনে করবে, সওয়াবের কাজ মনে করবে, এদের ঈমান অটোমেটিকলি চলে যাবে। গায়ে হলুদ হিন্দুদের সংস্কৃতি। মুসলমানের সংস্কৃতির মধ্যে বিয়ের ভিতরে, বিয়ের আসরের ভিতরে নারী পুরুষ একাত্রিত হয়ে এরপরে ঘষাঘষি করে খাবার খাওয়া, এটাও ইসলাম সমর্থন করে। ইসলাম সমর্থন করে। আল্লাহর রসুল বিয়ে করছেন না করেন নাই? জোরে বলেন। আল্লাহর রসুল বিয়ে করেন নাই মনে হয়? আরে আপনার আমার চেয়ে বেশি করেছেন। সাহাবায়ে আজমাইন বিয়ে করেন নাই নাকি? তাবেঈনগণ বিয়ে করেন নাই? কিন্তু বিয়ের মধ্যে এই যে অপসংস্কৃতি, নারী পুরুষ একত্রিত হয়ে একে অপরের সাথে সংঘর্ষ হয়ে এরপরে খাবার দাবার খাওয়া, এটা আমার কাছে অনেক সময় গজবে রূপান্তরিত হয়। এত টাকা খরচ করতে পারতেছেন, মাঝখান দিয়ে একটা পর্দা দিলেই তো সুন্দর হয়ে যায়। হাজারো টাকা, লাখ টাকা খরচ করতেছেন, অলিমা খাওয়াইতেছেন, মাঝখানে একটা পর্দা দিলে কি একেবারে অসুবিধা হয়ে যায়? জোরে বলেন, অসুবিধা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে এবং সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে, আল্লাহ তাআলা ওই সংসারের মধ্যে, ওই বিয়ের আসরের মধ্যে বরকত নাজিল করে দেন। সুবহানাল্লাহ।
কাজেই বিয়ের খুতবার মধ্যে আমরা যে আয়াতটা পড়ি, এই আয়াতের সার সংক্ষেপ অর্থ হলো যে তোমরা আল্লাহকে ভয় করো এবং সদা সর্বদা সত্য কথা বলো। পাত্রের যেই ত্রুটি আছে এটা প্রকাশ করে ফেলো, পাত্র কয় টাকা কামাই করে এটা প্রকাশ করে ফেলো। পাত্রী তার পছন্দ মতো হলে বিয়ে করুক, না হয় সে অন্য জায়গায় বিয়ে বসুক। তাহলে আর এই দেশের মধ্যে বর্তমান বর্তমান গবেষণা হলো প্রতিদিনে একশো বিয়ের মধ্যে বাহাত্তরটা বিয়ে ভেঙে যাচ্ছে বর্তমান তরিফ। প্রত্যেক দিন একশোটা বিয়ে হলে বাহাত্তরটা বিয়ে ভেঙে যাচ্ছে। তাহলে চিন্তা করেন দেশের অবস্থা কি। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা একজন নারীকে বিয়ে করবা তো চারটা জিনিস দেখে বিয়ে করো। লিমালিহা, এক নম্বর হলো ধন সম্পদ দেখে। ধন সম্পদ থাকলে কি হবে? তোমার বিপদ আপদে দিনে কাজে সে সহযোগিতা করবে। ওয়ালি জামালিহা, এবং সৌন্দর্য দেখে। তাফসীরের মধ্যে এসেছে সৌন্দর্যটা কেমন সৌন্দর্য, সেটা হলো চারিত্রিক সৌন্দর্য। চেহারা সৌন্দর্য চিরকাল থাকে। হ্যাঁ, যদি চেহারা সৌন্দর্যের ভিতরে চারিত্রিক সৌন্দর্য থাকে তাহলে নূর আলা নূর, আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো। কিন্তু চেহারার সৌন্দর্য দেখে আপনি চারিত্রিক সৌন্দর্য খোঁজ করলেন না, তো আপনার কপালে বড় বিপদ। কথা বলেন ঠিক কি না? ওয়ালি হাসাবিহা, বিয়ে করবার বংশ মর্যাদা দেখো, এটা রাসূলের কথা। বিয়ে করার ক্ষেত্রে বংশ মর্যাদা দেখো। যদি তুমি ভালো বংশের মেয়ে বিয়ে করো, বংশের একটা আসর আছে, এই মেয়েটার ভিতরে সেই আসরটা চলে আসবে, তোমার সংসার মধুময় হবে। চার নম্বর নবী বলেন, ওয়ালিদিনিহা, এবং দিনদারিত্ব দেখে একজন নারীকে বিয়ে করতে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসফার লিযাতিদ তবে আমার উম্মতেরা ভালো করে শুনে রাখো, তোমরা দ্বীনকে প্রাধান্য দাও। তারিবাত ইয়াদাকি বর্ণনাকারী বলেন, যে ব্যক্তি দ্বীনকে প্রাধান্য না দিবে, আল্লাহ তাআলা যেন তার হাত ধুলায় ধূসরিত করুক, অর্থাৎ সে যেন গজবে পতিত হয়। নাউযুবিল্লাহ বলেন। ভালো করে ভালো করে শুনেন, যারা এখানে আছেন আপনাদের আত্মীয় স্বজনকে বিয়ে করাবেন, আপনাদের পাড়া প্রতিবেশীকে বিয়ে করাবেন, ভালো করে শুনেন। যদি বিয়ে করাইতে হয় দিনদারি মেয়েকে বিয়ে করাতে হবে, যদি বিয়ে দিতে হয় দিনদার মেয়ে অপর ছেলেকে হাতে তুলে দিতে হবে, অপর ছেলে হাতে দিনদারি মেয়ে তুলে দিতে হবে। এটা রাসূলের নির্দেশ।
আর যদি যদি বিয়ে করাই বিয়ে চেহারা চেহারা দেখলে মেয়েটা করে টিকটক, মেয়েটা লাইভের মধ্যে আসে আছে, মেয়েটা ফেসবুকের মধ্যে আসে আছে, অশ্লীল সিনেমার মধ্যে আসে আছে, এমন মেয়েকে যদি আপনি আপনার ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেন, আল্লাহর কসম করে বলতে পারি, রাসূল বলেছেন চারি আপনার সংসারের মধ্যে, আপনার আপনার সংসারের সংসারের মধ্যে আল্লাহর গজব হান্ড্রেড হান্ড্রেড কোনো সন্দেহ নাই। কথা বুঝাইতে বুঝাইতে পারতেছি আমি। যদি আপনি আপনি আপনার ঘরে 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 তুলে টিকটকার মেয়ে বিয়ে করা যাবে।